ফাইনালি আপনাদের সাথে চলে আসলাম ঈদের দিনের ব্লগ নিয়ে। আসলে অনেকদিন ব্যস্ততার মধ্যে এডিট করা, ডাবিং দেওয়া হয়ে ওঠেনি, সময় কম ছিল তাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনকার মতো আর নতুন একটি ভিডিও নিয়ে। তো ভাইয়া দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন আমি আপনাদের সাথে আজকে ঈদের দিনে ব্লগ শেয়ার করতে চলে আসছি। আমি ঈদের দিন কী কী রান্না করেছিলাম যেটা জাস্ট এখন একটু একটু করে শেয়ার করবো আপনাদের সাথে। তো যাই হোক, প্রথমে তো অনেক কিছু দেখে ফেললেন। প্রথমে আমি রান্না করেছিলাম, সেমাই দিয়ে শুরু করেছিলাম আর কি। তো আমি যেহেতু ন্যাচারালি লাল সেমাইটা পছন্দ করি, আর ঈদের দিন মানেই সেমাই থাকবেই মাস্ট। প্রথমে আমি লাল সেমাইটাই রান্না করেছি, কারণ এটা একটু আস্তে ধীরে সময় নিয়ে করতে হয়, যেহেতু অনেক ঝরঝরে, স্মুথ, সফট হতে হয় এই সেমাইটা। তো আমি প্রথমে লাল সেমাইটা দিয়েই শুরু করেছি। এই সেমাইটাতে মিষ্টি মোটামুটি ঠিক ছিল, আর নারকেল তো মাস্ট লাগবেই। নারকেল ছাড়া তো সেমাইটা পরিপূর্ণ হয় না, তাই না? তবে আমার সেমাই এখন হয়ে গেছে কমপ্লিট, খুব সুন্দর একটা কালার আসছে। পরবর্তীতে আমি চলে যাই দুধ দিয়ে সেমাই তৈরি করা। আমি এখানে পুরোপুরি পুরোটাই দুধ দিয়ে করেছি, দুইটা সেমাই করবো। আমি দুইটা লাল সেমাই তৈরি করেছি প্রথমে, এখন আমি দুইটা লাচ্ছা সেমাই তৈরি করবো। সেখানে আমি পুরোটাই দুধ দিয়ে দিয়েছি, এখানে কোনো পানি মিক্স করব না। সাথে আমি গরম মশলা দিয়ে দিয়েছি বেশ কয়েকটা। তবে আমি এই দুধ ভালোভাবে পরিপূর্ণভাবে জাল হওয়ার পর আমি সাথে চিনিও দিয়ে দিয়েছি এবং গরম মশলাগুলো একটু পরেই উঠিয়ে নিব। পরিপূর্ণভাবে জাল হয়ে গেলে, গরম মশলার ফ্লেভারটা বের হয়ে গেলে আমি গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দিব, কারণ গরম মশলাগুলো থাকলে মানে তেমন একটা খাওয়া হয় না আর কি, ভালো লাগে না, মুখের মধ্যে পড়ে গেলে তো খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। তাই ঘ্রাণ বের হয়ে গেলে আমি উঠিয়ে নিই। পরবর্তীতে আমি চলে যাই চাপা শুটকি ভর্তা করতে। এটা আমি পাটায় বেটে করব, কোনো রকম তেল ছাড়া। তো দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন আমি কাঁচামরিচগুলা খুব ভালোভাবে মিক্স, জাল দিয়ে নিচ্ছি আর কি, ভেজে নিচ্ছি। তারপর আমি চাপা শুটকিগুলা ভাজবো। এদিক দিয়ে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি খিচুড়ির জন্য। সো সকালবেলা নাস্তা থাকবে খিচুড়ি। ন্যাচারালি তো সকালবেলা আমরা রুটি খেয়ে থাকি, তো আজকে আর কি রুটি খাবো না, ঈদের দিন সকালবেলা রুটি খাইনি, খিচুড়ি আর মুরগির মাংস বোনা। তো আমি এখানে খিচুড়িটা রান্না করে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন, আসলে ধোঁয়া উঠতেছে, কালারটা তেমন ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে মোটামুটি ভালোই হয়েছিল খিচুড়িটা, খেতে ভালো লাগছিল আর কি। তো খিচুড়ির সাথে থাকবে মুরগির মাংসের বোনা, সেটা অবশ্যই পোলট্রি মুরগির মাংসের বোনা। তো অনেস্টলি বলতেছি আর কি, তো এটা নিয়ে হাসাহাসি কিছুই নেই, খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? ভালোভাবে রান্না করলে সব কিছুই ভালো লাগে। তো আমার এদিক দিয়ে চাপা শুটকিও কমপ্লিট, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। অন্য দিক দিয়ে আমি চলে যাই গরুর মাংস রান্না করতে। আর রোস্টের যে মুরগিগুলো সেগুলোকে ভালোভাবে ধুয়ে রেখেছি আর কি এক সাইডে পানি ঝরিয়ে। তো যাই হোক, আমি এদিক দিয়ে গরুর মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি। আসলে গরুর মাংসটা পরিমাণে একটু বেশি থাকার কারণে আমি মশলাটা একটু বেশি দিয়ে দিই, আন্দাজ করতে পারি না। আসলে বেশি রান্না করতে গেলেই আমার কেন জানি মশলার এদিক সেদিক হয়ে যায়, আর অল্প জিনিসটা কিন্তু সুন্দরভাবে রান্না করা যায়, তাই বলে যে খারাপ হয়েছিল তা না। তো আমার এদিক দিয়ে গরুর মাংস বসানো, অন্য দিক দিয়ে আমি রোস্টের রোস্টটা ভেজে তারপরে একেবারে বসিয়ে দিয়েছি। আসলে সব কিছু তো আর পরিপূর্ণভাবে স্মুথলি শেয়ার করা যায় না, কারণ সময়ের স্বল্পতা, তার মধ্যে এত এত কাজ, অল্প অল্প করে শেয়ার করতে পারছি আপনাদের সাথে, সেটাই তো অনেক, তাই না? তো যাই হোক, এদিক দিয়ে আমার রোস্ট প্রায় কমপ্লিট, পানি অনেকটা শুকিয়ে এসেছে, আর অন্য দিক দিয়ে গরুর মাংসটা হয়ে আসতেছে। আমি এটাকে ভালোভাবে কষাবো, কারণ গরুর মাংস ভালো যতই কষানো যায় ততই ভালো লাগে। মশলাটা একটু পরিমাণে বেশি হয়ে গেছিলো, যদি আরেকটু কম দিতাম তাহলে হয়তো বা পারফেক্টলি হয়ে যেত, তবে স্বাদে ঠিক ছিল আর কি। তো যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো গরুর মাংস যেহেতু অনেকটা সময় নিয়ে জাল দিতে হয়, তাই আমি আগেই এক সাইডে গরুর মাংসটা রেখে অন্য দিক দিয়ে অন্য চুলায় অন্যান্য কাজগুলো করেছিলাম, যেন আস্তে ধীরে গরুর মাংসটা ভালোভাবে পরিপূর্ণভাবে হতে পারে এবং সিদ্ধ হতে পারে। তবে এখন নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন গরুর মাংসের কালারটা কিন্তু জাস্ট ওয়াও, কতটা জুসি এবং মজা হবে সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন, তাই না? আর অন্যদিক দিয়ে আমার পোলাও রেডি, ডান হয়ে গেছে। তো অফ ক্যামেরায় পোলাও বসিয়ে দিয়েছিলাম। এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, সালাদ, মানে সব কিছুই, লেবু, সব কিছুই কমপ্লিট। অন্যদিকে লাস্টে ছিল দই।